গতকাল রাতে উপদেষ্টা মণ্ডলীদের জরুরি বৈঠক শেষে সিদ্ধান্ত আসে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তার সকল ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবে বা তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম করতে পারবে না। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় সাধারণ মানুষ কি ভাবছে, চলুন জেনে আসা যাক আজকের প্রতিবেদনে। সঙ্গে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল।
এটা তো নিষিদ্ধ এখন তো করে নাই, এটা করছে কি দলটা যেন কোনো কিছু না করতে পারে, মানে সেরকম একবারে সেটা নিষিদ্ধ এখন তারা করে নাই। কেন করে নাই এটা আমরা জানতে চাই। আর আমাদের এখনো জানার কোনো নিরাপত্তা না। আওয়ামী লীগ সবসময় আহত ভাইদের ওখানে মারছে, এখানে মারছে, পিটাইতেছে, কোনো বিচার নাই। তাহলে আমরা কি জন্য দেশ স্বাধীন করলাম? ঠিক আছে, যে আমরা চাই এই দলকে একদম চিরতরে নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, আর এই দলকে আবার বিএনপি পুনর্বাসন করার জন্য পুনরায় তাদের আবার মানে দলে ঢুকাইতেছে, ভিড়াইতেছে। তাদের টাকা আছে, টাকার লোভে তাদের ঢুকাইতেছে। কিন্তু আমাদের যে লাইফ জীবনে আজ হয় কাল আবার তো আওয়ামী লীগ আসবে, আসলে কি আমাদের কোনো মানে জানে কি নিরাপত্তা থাকবে? থাকবে না। কিন্তু আমরা চাই আজীবনের জন্য আওয়ামী লীগ দেশের জন্য নির্বাচনকে এটা যেন কোনো দাঁড়াইতে রাস্তা দাঁড়াতে না পারে। আমরা সরকার চাই একদম তাদের নিষিদ্ধ করতে।
আওয়ামী লীগ দলকে আজীবনকালের জন্য নিষিদ্ধ করে দেওয়াটাই ভালো।
আওয়ামী লীগের যে এতদিনের স্বৈরাচারী শাসন এই বাংলার মানুষ পাইছে, ভোগ করছে, তাতে আমি না, আমার মতো এই 18 কোটি মানুষই এরাই খুশি। তাদের অস্তিত্ব থাকাই যুক্তি নাই, তাদের বাংলার মাটিতে থাকার কোনো যুক্তিকতাই নাই।
এই ফেসিবাদ, এই আওয়ামী লীগ সরকার যেন এই বাংলার মাটিতে যেন আর না থাকে, এদের নিষিদ্ধ করাই ভালো। কারণ এরা জঙ্গি সংগঠনে পরিণত হয়েছিল, যার কারণে আজকে এই ফলশ্রুতিতে তারা ফল ভোগ করছে। জুলাই গণ অভ্যুত্থানে যারা 2000 ছাত্রছাত্রীকে যারা হত্যা করেছে, যারা অসংখ্য নেতাকর্মীকে বিভিন্ন বিএনপি, জামাত, শিবির থেকে শুরু করে অসংখ্য নির্যাতিত নিপীড়িত মানুষেরকে যারা আর রাতের আধারে যারা গুলি করেছে, হত্যা করেছে, যারা গুম করেছে, যারা এই ফেসিবাদ, যারা আর আয়না ঘর কেউ দেখতে চায় না, বাংলার মাটি থেকে তাদেরকে উৎখাত করাই একমাত্র আমরা খুশি বা আনন্দিত। তাই দেশবাসীর কাছে দোয়া চাইবো, যারা মাথা চারা, যারা মাথা চারা উঁচু করে যারা না দাঁড়াতে পারে এই আওয়ামী লীগ।
নিষিদ্ধ হলেও আমরা যেরকম থাকবো, আর না হলেও সেরকম থাকবো, আমাদের যেরকম মনে হয়। এদের আগে কিরকম দিন চলেছে আর এখন কিরকম চলতেছে, মানুষজনই রাস্তায় নাই, আমরা কিভাবে চলবো? ইনকাম নাই। এই যে সকাল বেলায় 400 টাকা ইনকাম করেছি, আগে ইনকাম করতাম এত সময় হাজার
আসলে এই যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, তারপর কি আওয়ামী লীগ টিকে থাকা কি তাদের অধিকার আছে কিনা?
না, যে কাজগুলো করেছে মনে করেন যে থাকার দরকার না, মানে ছাত্র জনতা, ছোট বাচ্চা, তারপরে অনেক হত্যাকাণ্ডের সাথে জড়িত, অনেক দুর্নীতি করেছে, অনেক রাস্তাঘাটে দুর্নীতি করেছে, সারা জায়গায় দুর্নীতি করেছে আওয়ামী লীগ সরকার। এখন সবাই চলে গেছে, কেউ লন্ডনে বাড়ি করেছে 500, কেউ করেছে 150, কেউ করেছে 200। এখন এত বাড়ির দরকার কি ছিল বলেন? একটা মানুষের দুইটা বাড়ি, পাঁচটা বাড়ির দরকার। লন্ডনে যদি 5টা 10টা বাড়ি করে, 20টা 50টা বাড়ি করে, 150 200 বাড়ি করে রাখে, তাহলে আপনার আমার পকেটের টাকা দিয়ে তো বানাইছে, তাই না এই বাড়িগুলো? তাহলে দুর্নীতি করে গেছে যেমনি, সাজা ভোগ করতে হবে সেমনি, বুঝেছেন?
যেমনি দুর্নীতি করবে যে সে সেমনি সাজা ভোগ করে, আওয়ামী লীগ কিংবা অন্য কোনো।